নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী মন্দিরের সকল ভক্তকে আমার বিনম্র প্রণাম। আজ শনিবার সকাল। গতকালকে মায়ের কাপড় চোপড় পরাতে, মাকে সাজাতে গোছাতে আর মন্দির থেকে বেরিয়ে ছাদে যাওয়ার সময় পাইনি। কতদিন আমার গাছগুলোকে দেখি না। শান্তনু কৃষ্ণ ছিল, ওরাই ছাদে গাছে জল দেওয়া, যত্ন করা, স্প্রে করা, যা করার করেছে। আজকে উঠে ছাদে গাছগুলোকে একটু দেখে যেন বাঁচলাম। স্নান করে নেমে এসে এবার মায়ের ঘরে ঢুকবো। আজকে মায়ের নিত্যসেবা পূজা ছাড়াও মন্দিরে রয়েছে বিপত্তারিণী পূজা। আমাদের পাড়ার কিছু জন, কয়েকটা একটু দু চারটে গ্রামের দিকে কয়েকজন ভক্ত তারা আসে, মন্দিরে এসে বিপত্তারিণী পুজো করে। একটু একটু করে জোগাড় করে মায়ের পুজো, বিপত্তারিণী পুজো, এই সমস্ত জোগাড় করতে অনেকটা দেরি হয়ে যাবে। তাই আজকে আর দেরি করিনি। আর সত্য বলতে তো কদিন চরম বিশ্রাম নিলাম, এবার লাগতে হবে উঠে পড়ে কাজে। তাই ঘরদোর মায়ের সব ঢুকে মায়ের তালাচাবি খুলে গোপালকে এবার জাগাবো। গোপালের যে পোশাকটা আছে সেই পরিয়ে গেছি, এখনও পরে আছে, এবার ছাড়াবো। মায়ের ঘর দুয়ার সমস্ত খুলে আবার ছাদে গেলাম। তুলসী পাতা ঘরের ভেতর বাড়ন্ত হয়েছে। নারায়ণকে, গোবিন্দ, গোপালের জন্য তো তুলসী চাই। আর গাছগুলোয় অনেকগুলো তুলসী পাতাই হয়েছে, বর্ষার জল পেয়ে না যেন এরা নতুন জীবন পেয়েছে। একটা দুটো করে তুলতে তুলতে লোভ সামলাতে পারছি না, এক হাত হয়ে গেছে, তুলে নিয়ে এলাম পাতা টাতা ধরিয়ে। গোপালের মায়ের বাল্যসেবা আজকে নাড়ু দিয়ে সকালে বাল্যসেবা হলো। তারপর মাকে স্নান করিয়ে, নারায়ণকে স্নান করিয়ে, তুলসীপত্র চন্দন দিয়ে নারায়ণ শিলা, পঞ্চতত্ত্ব, গৌর গোপাল সবাইকে সেবা দিলাম। ফল আমান্য করতে যাব, মা বললো আমার বিপত্তারিণী ব্রত আছে, আজকে তো রান্না বান্নায় আমি যাব না, তা আমাকে ফল মিষ্টিগুলো যা আছে নামিয়ে দাও, আমি জোগাড় করি। মা আজকে নৈবেদ্য বানাচ্ছে, আমি আমার মতো করি, মা মায়ের মতো সাজিয়ে দিচ্ছে। আর এর ফাঁকে মেয়েরা সব এসেছে, এসে বিপত্তারিণীর ডোঁর দুব্বা নিয়ে সব বাঁধাচ্ছে। আর এখানে আরেকজন এসেছে, ওরাও সব তৈরি করছে। মা ফলটা আমাকে বানিয়ে দিয়ে দিল, আর আমি তৈরি করবো এবার মায়ের নৈবেদ্য জোগাড়। কতদিন এই কাজগুলোর সঙ্গে একটু দূরে ছিলাম, এসে যেন ধরে প্রাণ ফিরে পেল। সত্য বলতে ছোটোবেলা থেকেই করা অভ্যাস তো, নিজে হাতে না করে যেন আমার তৃপ্তি হয় না। কদিন মন্দিরে যখন ভিড় হয় মনে হয় একটু বাইরে বেরোলে একটু স্বাদ বদল হয়, আর যেন শরীরে পরিশ্রম পারছে না। এখন না করতে পেরে মনে হচ্ছে আরও যেন হাঁসফাঁস করে উঠছি। তো এটাই সারবুঝ বুঝলাম, কর্মই মানুষের জীবন, কর্ম ছাড়া মানুষ কখনোই বাঁচতে পারে না। এবার নৈবেদ্য জোগাড় হয়ে সাজবো। এটা হরিদ্বার থেকে নিয়ে এসেছি, ওখানকার ব্রাহ্মণরা ব্যবহার করে। এটার নাম হচ্ছে রুলি, ঠিক চন্দন জাতীয় তিলকের মতো। তবে আমি তো কখনো পরিনি, এটা কী করে পরতে আমি জানি না। যদি কেউ জানেন একটু কমেন্ট বক্সে বলবেন তো। তো আমি দু চার দানা দিলাম। প্রথমে মনে হচ্ছিলো শুকনো পরতে পারবো, পরে দেখি যে না, শক্ত। তাই একটুখানি গঙ্গার জল দিয়ে একটু চন্দনের মতো হাতে ঘষে নেবো। এটা মনে হয় তিলকের মতো পরতে হয়। তা আমি সামান্য যেমন সিঁদুরে ফোঁটা দিই, ঠিক ওইভাবেই হাতে করে ঘষে নিয়ে তারপর ফোঁটা দিলাম। প্রথমবার একটু ভালো করে লাগছিল না, অস্পষ্ট অস্পষ্ট রং হচ্ছে। দ্বিতীয়বার দেওয়াতে তখন রক্তর মতো একদম টকটক করে ফুটে উঠলো। তবে দেখতে খুব ভালো লাগছিল, আমি প্রথম পরলাম তো। এবার নিজে সাজুগুজু করে মাকে সাজানোর পালা। পাইকপাড়া থেকে আজকে বেবি এসেছে, মায়ের জন্য মালা নিয়ে এসেছে। কদিন আমি বাড়ি ছিলাম না বলে আর ফুল দেয়নি, বাবাও আর ফুল আনতে যায়নি। তো মাকে মালাটা পরিয়ে দিলাম, বেনারসি শাড়ি পরেছেন মা। কালকে রাতেই মাকে সাজিয়ে রেখে দিয়েছি। আর এর ফাঁকে বিপত্তারিণী পুজো আমি সেরে নিলাম নিত্যসেবা সহকারে। তারপর এখন পুষ্পাঞ্জলির পালা। মেয়েরা হাতে গঙ্গার জল নিয়ে যারা ব্রতী আছে ব্রতীরা বসেছে। আমি মন্ত্র বলে বিপত্তারিণী পুজোর পুষ্পাঞ্জলি করিয়ে দিচ্ছি। পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পর এবার শান্তির জলের পালা।
শান্তির জল মাথায় ছিটিয়ে দিয়ে সবার মঙ্গল কামনায় করে মায়ের কাছে আশীর্বাদ চেয়ে সুস্থ সমৃদ্ধ যেন সবাই থাকে, যে বিপদের উদ্দেশ্য নিয়ে যাদের মনোবাঞ্ছা, যারা ব্রতী হয়েছে মায়ের স্থানে, মা যেন সবার এই বিপদ হাত থেকে উদ্ধার করে, এই বলে মায়ের কাছে পুজো করে নিয়ে তাদের নৈবেদ্য, তাদের উপাচার, তাদের ফুলমালা, তাদের ডোর এই মায়ের চরণে স্পর্শ করিয়ে নিয়ে এবার যারা ব্রতী হয় তাদের হাতে বেঁধে দিতে হয়। কেউ বাঁ হাতে নেয়, কেউ বা ডান হাতে। 13 খাই সুতো, 13টি দুব্বা, 13টি গীত, দুর্গা দুর্গে রক্ষিণৈ স্বাহা ইতি মন্ত্র অন্তরে জপ করে মা বিপত্তারিণী দেবী স্মরণ করে তাদের হাতে বেঁধে দেওয়া হয়। একজনের পর একজন এভাবে এগিয়ে আসে, হাতে ডোর নেওয়ার পর তারপর বিপত্তারিণীর ব্রত কথা শোনার পালা। তো ব্রতকথা আমি আর শোনাইনি, মেয়েদের ব্রতকথা বইটা নামিয়ে দিই। যারা এর মধ্যে পড়াশোনা জানে তারা নিজেরা পড়ে নেয়, আর যারা পড়তে জানে না তারা শুনে নেয়। হাতে একটু দুব্বা নেয় বা ডোর পুষ্প কোনো কিছু নিয়ে তারপর ব্রত শোনে। ব্রত পূজা সম্পূর্ণ হয়ে শোনার পর তারপর প্রসাদ খেয়ে জল খাবে। আর যারা আজকে উপবাসী তারা খায় ওই 13 রকম লুচি বা 13টা লুচি আর 13 রকম মিষ্টি ফল যা নিবেদন করা হয়েছে মাকে, ওই প্রসাদই এক আসনে বসে একবার এক আসনেই খায়। রাতে কেউ একটু শরবত নেয়, কেউ বা একটু মিষ্টি জল। এক এক স্থানে এক এক রকম রেওয়াজ আছে। যারা যেভাবে প্রথম থেকে করে এসছে বা তাদের শাশুড়ি বা মায়ের কাছ থেকে শিখে এসছে সেইভাবেই করে। আমাদের মন্দির থেকে কোনো আলাদা বিশেষ নিয়ম কাউকে কিছু বলা হয় না। তো মায়ের পুজো সম্পূর্ণ হয়ে গেল। এবার মন্দিরের ঘরে তালাচাবি দিতে দিতে আমার প্রায় 12:45 বেজে গেছে। তালাচাবি দিয়ে কেবলমাত্র ঘরে যাব, এমন সময় বিশ্বরূপ এসে খাড়া, মায়ের পুজো দিতে এসছে। তা ওরটা আর করতে পারলাম না, সন্ধ্যাবেলা করে দেবো। মা ডোর দিয়ে দিয়েছে, প্রসাদ দিয়েছে, এই প্রসাদ আর ডোর নিয়ে গিয়ে ওর মাকে দেবো, ওর মা জল খাবে। সন্ধ্যাবেলা মায়ের তখন যা ফল মিষ্টি নিয়ে এসে নামিয়ে দিয়ে গেল, তখন আবার শীতলের সময় পুজো করে দেবো। এছাড়া মঙ্গলবার দিন তার একটা বিপত্তারিণী হবে, সেদিন করে দিলেও হবে। তো মোটামুটি আজকে মন্দিরে ফাঁকা দেখতেই পাচ্ছেন, বর্ষার আবহাওয়া। আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে বেশ ঘরের খাবার, একটা মুগের ডাল টকটক করে আর আলু পোস্ত আর আমড়ার টক। আমার সব কটাই মনের পছন্দ। আর কদিন তো বাড়ির খাবার খাইনি, এই যেন অমৃত লাগছে খেয়ে। খাওয়া দাওয়া শেষ করে একটা কোলে বালিশ নিয়ে এবার যাচ্ছি ছাদে, কারণ নিচে ছোট ছেলে শুয়ে আছে। একটু বিন্দুমাত্র ফোনের আওয়াজ পেলে সঙ্গে সঙ্গে ভদ্রলোক উঠে পড়বে, তারই ভয়ে এখন ছাদে অন্তর্বাস। মাঝের ঘরটা আমার, মাঝের ঘরে এখন বিছানার ওপর বালিশ ফেলে একটু গড়াগড়ি দেবো, ঘুমাবো না, একটু ফোন ঘাঁটবো আর আপনাদের জন্য ভিডিও অর্ধেক রেডি করে রাখবো। একটু কাজকর্ম সেরে বিকালবেলা আবার নেমে আসবো ঘরে, গা কাপড় ধুয়ে এবার মাকে ঘণ্টার ধ্বনি সহকারে জাগিয়ে আবার সন্ধ্যাবাতির জোগাড়ের পালা। সকালবেলা যা সাজগোজ করে দিয়ে গেছিলাম, বিপত্তারিণী পূজা হয়েছে, ঘর তো এক হাঁটু হয়ে আছে, আর এটাই তো স্বাভাবিক। কদিন নিজে পরিষ্কার করতে পারিনি, মা যেমন করে পেরেছে করেছে। আর খুব একটা পরিপাটি করে মা করতে পারে না বলে আমার আরও বেশি দুর্গতি হয়। ঘরের কোণে কোণে সব এসে বাড়িতে হিট স্প্রে করলাম, তারপর বেদিতে কেরোসিন তেল দিয়ে বেদি পরিষ্কার করা, মাকে গঙ্গা মাটি মাখিয়ে স্নান করানো, মানে আমাদের যে শিলামূর্তিটা আছে তা তো গঙ্গা মাটির ওপর বেষ্টন করা, ওখানেই গঙ্গা মাটি একটু মাখাতে হয়। তো ওইগুলো সব সেরে সুরে নিয়ে তারপর ফুল টুল পরিষ্কার করে মাকে ভালো করে আবার পুছিয়ে, কালকে শাড়ি পরাতে যাওয়ার সময় শাড়ি আর পছন্দ হচ্ছে না, একটা সাদা টিপটিপ শাড়ি পরেইছিলাম, দেখি ভালো লাগছে না, তা আবার পাল্টেই বেনারসিটা পরালাম। আর পিসি এদিকে পুজোর বাসন টাসন ধুয়ে সব পরিষ্কার করে নিয়েছে।
এখানে সব জড়ো করে করে রেখে দিচ্ছে। আর এর ফাঁকে আমি মায়ের ফুল পরিষ্কার করে ঘর দুয়ার ঝাড় দিয়ে ঘর একদম পুছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একবারে আলো ছিটকাচ্ছে যেমনটা আমার থাকে প্রতিদিন আর কি। আর সন্ধ্যাবাতিটাও দিয়ে নিলাম। আর আমাদের মন্দিরের পেছন বাড়ি জেঠিমার বাড়িতে একটা কাঁঠাল হয়েছে, কাঁঠালটা দিয়ে গেছে, সকালে আর দেওয়া হয়নি। এবেলা সন্ধ্যাবেলা মাকে এখন শীতল দেওয়া হবে কাঁঠালটা দিয়ে, তাই পিসি ভেঙে দিচ্ছে। আর একটা রাখা থাকলো, এটা আবার মঙ্গলবারের দিন দেবো। একজনেই দুটো কাঁঠাল দিয়েছে। তো নৈবেদ্যগুলো বাটা ভরে সব সাজিয়ে নিয়েছি। কাকিমা এখনও দুধ দিয়ে যায়নি। আর এদিকে ঘি দিয়ে পঞ্চপ্রদীপের সব সলতেগুলো সাজানো হচ্ছে। আমার তো এক টিফিন কৌটো বানানোই থাকে, দুটো একটা দুটো একটা করে দিতে দিতে আস্তে আস্তে যখন কম হয় লাস্টেরগুলো কেমন যেন একটা বাজ পড়ে যায়, তখন আর ভালো করে দেয়া যায় না। যার কারণে এখন আবার কালকে মনে হয় নতুন করে দুটো বানাতে হবে। তো আজকের মতো যে কটা আছে এই দিয়ে সাজাই। আর এগুলো যেহেতু কদিন ছিলাম না, তো একটু ওলট পালট হয়ে গেছে। তো সব ওইদিকে পঞ্চপ্রদীপ সাজানো রেডি। এবার শনিবার সন্ধ্যাবেলা একটু ধুনো দেবো, ওবেলাও দিয়েছিলাম, আরতির সময় ধুনোটা আজকে ব্যবহার করব। আর এই যে আমার এই নৈবেদ্যগুলো বাটাগুলো এইভাবে সাজিয়ে নিলাম। বাটি করে একটু সব দুধ দেওয়া হবে, কাঁঠাল, কালাকাঁদ, একটা করে ছানার সন্দেশ আর রসগোল্লা, এই দিয়ে আজকে সন্ধ্যাবেলা শীতল হবে। এর মধ্যে কাকিমা দুধ নিয়ে চলে এসছে। আমি এই ঘরে তো গ্যাস রাখি না, ভোগের ঘরে গ্যাস আছে বলে ঘরটা জোড়া করি না। তো ইন্ডাকশান জ্বালিয়ে দুধটা একটু জাল দিয়ে নেবো। তবে আগুনে দুধ জাল দিলে যে সুবাসটা আসে ইন্ডাকশানে তা হয় না। যাই হোক, কাজ তো উদ্ধার হয়। এখন বাটি ভরে সব দুধ টুধ নিয়ে সব সাজিয়ে নিচ্ছি। আজকে আর দেরি করলে হবে না, আরতি করতে যাব, শিবনাথ চলে এসছে। তো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভালো লাগে একটু লাইক করবেন। মা কৃষ্ণকালীর আশীর্বাদে সবাই ভালো থাকুন। যারা দূর দিগন্ত থেকে ভিডিওটি দেখছেন তাদের সঙ্গে নতুন পরিচয় হলে আমার চ্যানেলটি একটু ফলো করে দেবেন। মা কৃষ্ণকালীর আশীর্বাদে সবাই ভালো থাকুন। দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। শুভরাত্রি।